আরেকবার করবেন প্লিজ।
প্রশ্নটা ছিল, প্রথমবারের মতো মেগাস্টারের বিপরীতে কাজ করতে কতটুকু অভিজ্ঞতা সঞ্চার করতে হয়েছে এবং কতটুকু সাহস নিয়ে করেছেন, যতটুকু করেছেন সেটা থেকে আসলে কতটুকু এক্সপেকটেশন রাখেন আপনি, দর্শকরা কতটুকু পাবে?
আচ্ছা, প্রথমত হচ্ছে এটা আমার প্রথম কাজ, তো সেই জায়গা থেকে প্রথম দিনগুলোতে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। আর আমি যখন বানারসে যাই, আর ইভেন আমার মামুন ভাইয়ের সাথে পরিচয় হয়, মানে প্রথম দেখাই হয় বানারসে যাওয়ার পর। সো ওইখানে আমি যখন যাই, তো এর তিন চার দিন পর হচ্ছে আমার সিনগুলো স্টার্ট হয়েছে। বাট যে আমার প্রথম তিন চার দিন ছিল, আমি হচ্ছে মামুন ভাইয়ের পাশে ছিলাম। যখন ওনারা কাজ করছিল আমি সেটের সাথেই ছিলাম, ওনাদের কাজগুলো দেখছিলাম। তারপর শাকিব ভাই যে কাজ করছিল ওনাকে দেখছিলাম, তারপর আমাদের যে সিনিয়ররা কাজ করছিল তাদের কাজগুলো দেখছিলাম। তো প্রথমে আমি অনেক নার্ভাস ছিলাম, কিন্তু যখন তাদের সাথে আমি প্রথম সেটে কাজ করা স্টার্ট করি, তো সবাই এত নাইস ছিল যে মানে সবাই খুব ইজিভাবে আমাকে একটা কমফোর্ট জোন করে দিয়েছে, যে এখানে আমি আমার বেস্টটুকু, মানে আমি আমার প্রথম কাজ হিসেবে, আমার এক্সপিরিয়েন্স হিসেবে যতটুকু পেরেছি আমি আমারটা বেস্ট দেওয়ার ট্রাই করেছি। Thank you.
করেছে বা কোনো মজার বার্তা তার কাছ থেকে পেয়েছেন কিনা?
এরকম মজার কোনো বার্তা আমি পাই নাই, কিন্তু আমি যতক্ষণ সেটে দাঁড়িয়ে শাকিব ভাইয়ের কাজ দেখেছি, আমার কাছে প্রত্যেকটা বার্তাই আমার কাছে নতুন মনে হয়েছে, আর প্রত্যেকটাই হচ্ছে আমার কাছে একটা নিউ লেসন, যেটাতে হচ্ছে আমি অনেক ইন্সপায়ার হয়েছি ওখানে। আর এটাই তো আর কি, আমি অ্যাজ এ আর্টিস্ট হিসেবে যখন আরেকজন সিনিয়র আর্টিস্টের কাজ দেখব, ভালো কাজ দেখব, তখন আমি অবশ্যই তার কাছ থেকে শিখব। Thank you.
দরদের পুরো জার্নিটাই একটা চমক, আর এটা অনেক চ্যালেঞ্জিং একটা ব্যাপার ছিল। বাংলাদেশ থেকে গিয়ে ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়া ফিল্ম বানানো, চারটা ইউনিট নিয়ে কাজ করা, তো প্রত্যেকটা জিনিসই চমকের মতোই ছিল। তবে আমি বলি যে আমার ফিল্মে একটা চমক আছে, এটা সবসময় আমি হাসি যখন আমার মনে হয়। যখন আপনারা, আর তো দুটো দিন বাকি, রাইট? দুদিন পরে যখন ফার্স্ট শোটা দেখবেন, এন্ড টাইটেলে গিয়ে সবার একবার মানে দম বন্ধ হয়ে যাবে যে এটা কি হইল, মানে অজান্তেই আপনাদের এটা বলতে হবে। মানে এটা আমি বলবো যে এটাই যদি বলেন, দরদের সবচাইতে বড় চমকটা হচ্ছে এন্ড টাইটেল যখন উঠবে তখন একটা কিছু থাকবে যেটা সবচাইতে বড় চমক, এবং এটা আপনাদের জন্য হলে দেখার জন্যই রেখে দিলাম আমি। আচ্ছা, কোনাল আপু আমাদের মধ্যে আসছে, সো।